নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. তো আজ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে ঘরের মাঠে ইস্টবেঙ্গল আইএসএল এর শেষ ম্যাচটা খেলতে চলেছে, মুখোমুখি বেঙ্গালুরু এফসি। ম্যাচ কঠিন হবেই, সেটুকু আমরা বুঝতে পারছি। দুটো দলই যখন মাঠে নামে আমরা শেষ পর্যন্ত একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখি। তো আজকের ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনে বেশ কয়েকটা পরিবর্তন আমরা দেখতে পেতে চলেছি। কি পরিকল্পনায় অস্কার যাচ্ছে সেটা তোমাদের জানাবো। বেঙ্গালুরুর ক্যাপ্টেন বাদ পড়ল আজকের ম্যাচে, সেই আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার সাথে সাথে অস্কারকে নিয়ে বেরিয়ে আসা একটা খুব ভালো সুখবর তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শেষ হোম ম্যাচ, আর যারা যারা ভিডিও দেখছো স্কোর লাইন প্রেডিকশন করতে কেউ ভুলো না যে আজকের ম্যাচের রেজাল্ট কী হবে। সকলে একটা করেই কমেন্ট করো যে রেজাল্ট কী হবে। যাদের প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় অবশ্যই শেয়ার করা হবে। তো আজকে আমরা যদি প্রথমে ম্যাচ শুরু হওয়ার আগে পয়েন্ট টেবিল নিয়ে কথা বলি, বাইশ ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে চার নম্বর পজিশানে রয়েছে বেঙ্গালুরু, অপরদিকে বাইশ ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে রয়েছে ইস্টবেঙ্গল। পয়েন্টের তফাৎ কিন্তু দশটা পয়েন্ট এবং পার্থক্য এমনি যদি আমরা বলি পয়েন্ট টেবিলে সেক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা পার্থক্য রয়েছে। একটা দল অলরেডি কোয়ালিফাই হয়ে গেছে, একটা দলের কাছে কোয়ালিফাই হওয়ার সুযোগ এখনও রয়েছে। এবার ইস্টবেঙ্গলকে তো জিততেই হবে, মাস্ট উইন ম্যাচ। আজকে যদি কোনোভাবে এদিক ওদিক রেজাল্ট হয় তো এই সিজনের আশা শেষ হয়ে যাবে। তবুও অস্কার চাইছে যে শেষ পর্যন্ত লড়াই করে আজকের ম্যাচটা জেতার জন্য চেষ্টা করবে। আর বেঙ্গালুরু অবশ্যই কঠিন প্রতিপক্ষ হবে এবং বেঙ্গালুরুর বেশ কিছু প্লেয়ার তারা এই ম্যাচের জন্য এক্স ফ্যাক্টর হয়, বিশেষত সুনীল। সে থাকা আর না থাকার মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য হয়ে যায় এই বড় ম্যাচে। তো আজকে সুনীল অ্যাভেলেবেল রয়েছে, সুনীলকে কিন্তু আমরা আজকে প্রথম থেকেই দেখতে পাবো। অস্কার জানিয়েছে শুধুমাত্র যে সুনীল ছেত্রী সেটা নয়, পুরো বেঙ্গালুরু দলকে নিয়েই পরিকল্পনা রয়েছে এবং ম্যাচটা জেতার জন্য যা যা করণীয় সেটা কিন্তু করতে চাইবে ইস্টবেঙ্গল প্লেয়াররা। আর এই ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ প্লেয়ার সে কিন্তু আজকে অ্যাভেলেবেল নেই, সেটা আর অন্য কেউ নয়, সেটা হচ্ছে রাহুল ভেকে। তার কিন্তু সাতটা ইয়েলো কার্ড হয়ে যাওয়ার জন্য আইএসএল এর নিয়ম অনুযায়ী এই ম্যাচে রাহুল ভেকে সাসপেন্ড রয়েছে। তবুও তাদের প্লেয়িং ইলেভেনেও আজকে আমরা বেশ কয়েকটা পরিবর্তন দেখতে পাবো। প্রথমে যদি আমরা অ্যাওয়ে দল নিয়ে কথা বলি তো গোলকিপার পজিশনে গুরপ্রীত শুরু করবে, ডিফেন্স লাইনে পরিবর্তন আসবে, সানা সিংয়ের সঙ্গে জিভানোভিচকে আমরা সেন্টার ব্যাকে দেখতে পাবো, সাইড ব্যাকে রোশন সিং আর ভুটিয়া তাদেরই কিন্তু নিয়ে চার ডিফেন্সে যাবে। মাঝমাঠ নিয়ে কথা বললে সেখানে নাগুয়েরা, ফানাই এবং সুরেশ তারাই কিন্তু মাঝমাঠ সামলাবে। আক্রমণ বিভাগে কিন্তু সুনীল ছেত্রীকে প্রথম থেকে ব্যবহার করা এবং তার সাথে রায়ান উইলিয়ামস আর শিবনারায়ণ তাদের দিয়ে কিন্তু অবশ্যই জারাগোসা অ্যাটাকিং লাইন সাজাবে। ফোর থ্রি থ্রি ফরমেশানে দল নামাবে কিন্তু জারাগোসা। আর অপরদিকে আমরা যদি ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি তো ইস্ট বেঙ্গলেরও প্লেয়িং ইলেভেনে বেশ কয়েকটা পরিবর্তন হবে। তো প্রথমে যদি আমরা একটা ইস্ট বেঙ্গলের প্লেয়িং ইলেভেন নিয়ে ভাবি যে লাল খেলতে পারছে না, লালের জায়গায় একটা পরিবর্তন আসবে। আর কিছু আরও একটু পরিবর্তন আসবে, সেটা হচ্ছে উইং পজিশানে। আজকেও কিন্তু উইংয়ে পরিবর্তন আসবে এবং ডিমি তার অফ ফর্মের কারণে তাকে কিন্তু আজকে বেঞ্চ থেকে হয়তো ব্যবহার করতে পারে অস্কার। তো east bengal যদি ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশানে লাইন আপ নামায়, তো সেক্ষেত্রে গোলে গিল শুরু করবে, ডিফেন্স লাইনে আনোয়ার আলীর সঙ্গে হেক্টর ইউস্তে, সাইড ব্যাকে নিশু কুমার, অপরদিকে রাকিব, তারা কিন্তু সাইড ব্যাকে থাকবে। মাঝমাঠ নিয়ে কথা বললে সৌভিক চক্রবর্তী আর ক্রেসপোকে মাঝমাঠে দায়িত্ব দেওয়া হবে এবং আপ ফ্রন্টে অ্যাটাকিং পজিশনের জন্য একদিকে সেলিস, মেসি এবং মহেশ, তাদের দিয়ে আক্রমণ বিভাগ সাজানো, আর আপ ফ্রন্টে ডেভিডকে প্রথম থেকে ব্যবহার করা। তো এই একটা লাইন আপে যেতে পারে। এবার যদি মনে করে যে না আমরা এই রকম লাইন আপ নয়, কিছুটা ফোর ফোর টু মাঝমাঠ কম্প্যাক্ট করার জন্য খেলবো, তো সেক্ষেত্রে ডিফেন্স লাইনে একটা পরিবর্তন আসবে। প্রভাতকে কিন্তু নিশুর জায়গায় ব্যবহার করা হবে ডিফেন্সিভ কোয়ালিটি বাড়ানোর জন্য এবং মাঝমাঠে সৌভিক চক্রবর্তী, ক্রেসপো, রিচার্ড এবং মহেশকে রেখে আপ ফ্রন্টে ডেভিড এবং মেসিকে স্ট্রাইকার পজিশনে ব্যবহার করার চিন্তাভাবনা থাকবে। এবার মেসি কিছুটা নিচে থেকে ভালোই খেলে, জোড়া স্ট্রাইকারে গেলেও কিন্তু খুব একটা অসুবিধা হবে না, এটা কিন্তু হতে পারে। তো ওভারঅল আমরা যদি দেখি এই ম্যাচটাতে এক্স ফ্যাক্টর হতে পারে মাঝমাঠ। যেই দল মাঝমাঠকে কম্প্যাক্ট রাখতে পারবে, যেই মাঠ দল মাঝমাঠকে সলিডিটি রাখতে পারবে, মাঝমাঠ কন্ট্রোল করতে পারবে, তাদের জেতার হাই পসিবিলিটি রয়েছে। তো সেক্ষেত্রে মাঝমাঠকে কিন্তু শক্তিশালী রাখতেই হবে। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের হেড কোচ অস্কারকে নিয়ে। তো বহুদিন ধরেই অস্কারকে নিয়ে নানান রকম আলোচনা চলছিল, তোমাদের কিছুদিন আগেই জানিয়েছিলাম অস্কারের সঙ্গে কিন্তু ম্যানেজমেন্ট কথাবার্তা বলেছে এবং তার এজেন্টের সঙ্গেও কথাবার্তা চলছে তাকে রাখার জন্য। এবার ক্লাবের তরফ থেকেও কিছু ব্যাপার ছিল যে আর একটু ভালো পারফরমেন্স, এএফসিতে ভালো রেজাল্ট হলে তবেই তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশনে যাওয়া হবে, এরকমই ভাবনা চিন্তা ছিল। কিন্তু দেরি না করে ম্যানেজমেন্ট কিন্তু একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে অস্কারের এজেন্টের সঙ্গে মোটামুটি কথাবার্তা চূড়ান্ত করে ফেলেছে। অস্কার কিন্তু এবার ইস্ট বেঙ্গলের কোচ হিসাবে দায়িত্ব পালন করতে চলেছে আরও দুটো বছর, দু হাজার সাতাশ সাল পর্যন্ত কন্ট্রাক্টে সাইন করতে চলেছে অস্কার। অনেক জায়গা থেকে সাইনিংয়ের খবর এসেও গেছে, কিন্তু তবু বলবো একটুখানি অপেক্ষা করে যাও অফিসিয়াল কনফার্মেশনের জন্য। এবার ডিলটা কীরকমভাবে হতে চলেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনে কিন্তু সে কোচ হিসাবে থাকবে, ওয়ান এক বছরের কন্ট্রাক্ট প্লাস তার সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট এক্সটেনশান অটোমেটিক থাকবে ক্লাবের হাতে অপশানটা, যে যদি ভালো পারফরমেন্স হয় অটোমেটিক আরও একটা ইয়ার, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাতাশ সাল পর্যন্ত ওয়ান প্লাস ওয়ান ইয়ার ডিলে কিন্তু অস্কার থাকতে চলেছে। এটা কিন্তু একটা খুব খুব সুখবর। অনেকেই অস্কারের কোচিং যথেষ্ট পছন্দ করেছে এবং অস্কার আসার পর থেকে দল ছন্দবদ্ধ ফুটবল খেলেছে, দলের মধ্যে জেতার মেন্টালিটি তৈরি হয়েছে এবং এএফসিতে সর্বোপরি গ্রুপ চ্যাম্পিয়ন করে পরবর্তী রাউন্ডে কোয়ালিফিকেশান করানো এবং ধারাবাহিক দল ভালো খেলছে, গোল করছে। হ্যাঁ, দলে অনেক সমস্যার জায়গা রয়েছে, কিন্তু এই দলটা তো অস্কারের তৈরি দল নয়। অস্কারকে যদি অস্কারের মতন দুটো ট্রান্সফার উইন্ডো দেওয়া হয় তাহলে অস্কার কিন্তু এই দল নিয়ে অনেক বেটার কিছু করতে পারে বলে আমরা আশা করতে পারি। কারণ অস্কার দেখিয়েছে যে হ্যাঁ, তার মধ্যে সেই মেন্টালিটি রয়েছে। এমন বড় কিছু নাম অস্কারের না হলেও কাজের দিক থেকে অস্কার সেরা কাজটাই করছে ধারাবাহিকভাবে। তো ওভারঅল অস্কারের কন্ট্রাক্ট এক্সটেনশন হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কয়েকদিনের মধ্যে এসে যেতে পারে, কিংবা এএফসি ম্যাচ হয়ে যাওয়ার পর তার অ্যানাউন্সমেন্ট আসবে, কিন্তু কথাবার্তা চূড়ান্ত এটুকু বলে দিচ্ছি, ব্যাস কিছুদিনের মধ্যেই আপডেট এসে যাবে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর চেষ্টা করব যদি সব কিছু ঠিকঠাক থাকে ম্যাচের আগে লাইভ আসার এবং খেলা দেখার ব্যবস্থাও হয়ে যাবে, সেগুলোও তোমরা জানো। আর যারা এখনও টেলিগ্রামে জয়েন করোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন করে যাও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে শেয়ার করে দিচ্ছি। আর ফেসবুক পেজেও তোমরা অনেকেই জয়েন হয়ে গেছো, যারা ফেসবুক পেজে জয়েন হওনি তারা ফেসবুকে গিয়ে Sd unique sports search করো, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা জয়েন হতে পারবে, সেখান থেকেও জয়েন হয়ে যেও, তাহলে সমস্ত আপডেটই তোমরা পেয়ে যাবে সময় মতন। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট দেওয়ার ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।